হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এই দেখো, আমার বর যখন সিকিম থেকে বাড়ি এসেছিলো তখন এর কিছু মুহূর্তের ছবি আর কি। আমার তো খুব ভালো লাগে এই গাছপালা দেখতে, তারপরে এই যে নদী, আমার খুব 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 ভালো লাগে। তো বন্ধুরা, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো বর ভিডিও করে আমায় পাঠিয়েছিল, তো তখনের ছবি কিছু ছেড়েছি আর কিছু রয়ে গেছিলো, তার মধ্যে এই একটা। তো দেখো, ট্রেনে করে আসার সময় তো কিছু ছবি অবশ্যই আমার তো খুব ভালো লাগে বন্ধুরা, কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তো ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। বলো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো এত সুন্দর, আমার তো মানে এত ভালো লাগছে ভিডিওটা, কি বলবো। তো যার কারণে আমার ভিডিও মানে গলার আওয়াজটা দিলাম আর কি। দেখো কত সুন্দর, এই তো নৌকা সব পাড়ে রয়েছে, ঘর বাড়ি রয়েছে, গাছপালা। আমার তো প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো লাগে। এই যে পাখি উড়ছে সব আকাশে, দারুণ দারুণ।